নাগিন গুইসাপ, গুইসাপটা কষ্ট হইলেও ছাড়ান লাগবো, ছাড়িয়ে অবমুক্ত করা লাগবো। দেশে যে সাপ আইছে রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার গুলা এগুলারে দেশে থেকে নিশ্চিহ্ন করা লাগবো। গুইসাপ অবমুক্ত কইরা দিই। আর সাপ ভাই, হ গুইসাপ, হ হুঙ্গুয়াপ, হ সাইরে দিমু। যে রাসেল ভাইপার আইছে ভাই দেশে, হ্যাঁ এই গুইসাপের সব সাপ খায়, সব ধরনের সাপ খায়, এই জন্যই ছাড়ো ওইটারে। ভয় পাইস না, ভয় পাইস না, তোর অবমুক্ত করে দিমু, আমার কোনো ক্ষতি করিস না ভাই। আই রে কেমন করে হুশারি ভাই, সাইরা দিমু ভাই, সাইরা দিমু। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। গেটটা খোলাইতে তো ডর করতেছে, গেটটা আগে খুলে নেই। গেটটা খুলে দিলাম। যাও বাচ্চা, চলে যাও, যাও।
যাও যাও যাও, চলে যাও, বের হয়ে যাও, যাও, হ্যাঁ যাও যাও, ছেড়ে দিছি তোমারে। ভাই ঘুরে আনতে আবার আমার বেলা আইস না। যা, চলে যা, যা, উল্টা বেলে উল্টা বেলে কে, হ্যাঁ যাও চলে যা। যাই, সাপটা ছাইরা দেয়া মনে শান্তি হইলো।